টানা বৃষ্টির জেরে ফুঁসছে নদ নদী, তৈরি হয়েছে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি। আরামবাগের কালীপুরেও বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা, আর সেই এলাকাগুলি আজ পরিদর্শন করতে আসেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রয় এবং তার সাথে ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ অন্যান্যরা। এদিন তারা এই এলাকাগুলি সরেজমিনে পরিদর্শন করেন। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
প্রত্যেকটা দোকানে রাস্তার উপরে। এটা হচ্ছে আরামবাগ থেকে মেদিনীপুর যাওয়ার রাজ্য সড়ক, কালীপুরের কাছে এই অবস্থা দেখুন।
ম্যাডাম বলেছিলেন এই কথা।
এখানে এই বন্যা পরিস্থিতি রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
গত তিন দিন ধরে যেভাবে নিম্নচাপের এই প্রবল বৃষ্টি এবং এই বৃষ্টি এবছরের মধ্যে আমাদের আবহাওয়া দপ্তর এবং কৃষি দপ্তরের রেকর্ড অনুসারে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে এই তিন দিনে। সেক্ষেত্রে আমাদের আরামবাগ পৌরসভার প্রায় দশটি ওয়ার্ড এবং আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির এলাকায় সেখানে প্রায় সাতটি গ্রাম পঞ্চায়েত এবং খানাকুলে আটটি গ্রাম পঞ্চায়েত এই মুহূর্তে জলমগ্ন এবং গোঘাটেও আমাদের দুটো ব্লকে প্রায় সাতটি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন হয়েছে। নিচু এলাকাগুলো সব ডুবে গেছে এবং যে সেই সব বাড়ি থেকে লোক এনে আমরা স্কুল কলেজ ক্যাম্প করে রাখা হচ্ছে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে স্থানীয় কাউন্সিলর, জনপ্রতিনিধিরা সকলে মিলে, এবং পর্যাপ্ত তিরপলের ব্যবস্থা হয়েছে, রাত্রে জেনারেটরের ব্যবস্থা হয়েছে এবং ঔষধ বা পিএইচইর যে জলের ব্যবস্থা এবং নৌকা বা স্পিডবোট তো আমাদের থাকে, সেটাও আমরা রেডি রেখেছি। গত আমাদের গত আজ আজকে সকালবেলায় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে সকলে গিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে।
কতগুলো ত্রাণ শিবির হয়েছে?
আমাদের ডিএম ম্যাম, এমপি সাহেব, এমপি ম্যাডাম, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায়, এক্স এমএলএ স্বপন সামন্ত সহ কাউন্সিলর এখানে সকলেই আছেন। এডিএম থেকে আরম্ভ করে জেলা পরিষদের সেক্রেটারি, কর্মাধ্যক্ষ, আমাদের সভাধিপতি সকলেই আমরা এসেছি যাতে মানুষের কোনো যাতে অসুবিধা না হয়, এটা আমাদের দেখাই কাজ। বন্ধ ঘাটাল মাস্টার প্ল্যান তারা দিচ্ছে না, বারবার আবেদন করা হচ্ছে। এবং এই যে জলমগ্ন হয়েছে, এর থেকে কম জলমগ্ন হলে বিজেপি শাসিত রাজ্যগুলিতে ব্যাপক ত্রাণ পাঠায় কেন্দ্রীয় সরকার, কিন্তু আমাদের ক্ষেত্রে ঘুরেও তাকায় না। এই বিমাতৃসুলভ আচরণ করে আবার আমাদের ওপর দোষ দেয়, এটা অনৈতিক। সেক্ষেত্রে আমাদের রাজ্যে ওরা কি বলছে আমাদের দেখার দরকার নেই। মানুষ, দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদের রক্ষা করা, এটাই হচ্ছে আমাদের কাজ, এটাই মুখ্য।
যেটা আমাদের যে স্কুল আর এমনি রিলিফ শেল্টার আছে সেই সবগুলো খোলা দেওয়া হয়েছে এফেক্টেড এলাকাগুলোতে। তার সাথে ওইখানে খাবার ব্যবস্থা যেরকম, আর তার সাথে যেটা হচ্ছে গরু ছাগল আছে তাদেরও ওদের খাবারের ব্যবস্থাটা করিয়ে দেওয়া হয়েছে, মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করে দেওয়া হয়েছে সকলের জন্যেই। আরও আমাদের সাথে এইখানে যারা যারা যেইখানে একটু জলমগ্ন এলাকা যেখানে যেতে পারছে না সেইখানে আলাদা করে বোটের ব্যবস্থাটা রাখা হয়েছে যাতে মানুষ আসা যাওয়াটা করতে পারে। আর বাকি তার সাথে আমাদের মেনলি আমাদের পাম্পগুলোর ব্যবস্থাটা রাখা আছে, এটাই রয়েছে। আর বাকিটা আমাদের আরও যেই রকম পরিস্থিতিটা হবে তার জন্য এসডিআরএফগুলো আমাদের এইখানে প্রায় আমাদের চারটে এসডিআরএফ এই আরামবাগ মহকুমাতে এখন রয়েছেন, যেটা আমাদের সাথে কাজ করছেন। এটাই।
ম্যাডাম, মনসাতলা এলাকায় দেখা যাচ্ছে যে বাঁধের উপর দিয়ে জল ঢুকছে আরামবাগের দু নম্বর ওয়ার্ডে, ওই জায়গাটা কি ব্যবস্থা?
জল কি বাড়ার সম্ভাবনা আছে?
যেটা হচ্ছে আরামবাগের যেটা নিয়ে আপনি যা বলেছেন, আমাদের ইরিগেশনের লোকগুলো যারা আছেন তারা সব জায়গাগুলোতে চেষ্টা করছেন সকালেই, আর আপনারা দেখতেও পাচ্ছেন ওরা সব জায়গা থেকে অ্যাটেন্ড করছেন।
যোগাযোগটা কোন কোন জায়গাগুলো বন্ধ হয়েছে? আমরা দেখলাম কোতুলপুর, গোঘাট বা
এখন যেটা হয়েছে আপনারা জানেন, যেইখানে যেইখানে একটু জলটা উঠেছে সেই দিকে আমাদের গোঘাটের দিকে একটু জলটা উঠেছিল, এইদিকে আমাদের কিছুটা এখন যেটা আছে জলটা নামছে খানাকুলের দিকে এটা যাচ্ছে। তো আশা করি আমাদের যে গোঘাট দিকে যেটা যে জলটা উঠেছিল সেটা নেমে, তো তা আমরা সেই ওই দিককার যেরকম ব্যবস্থাটা ছিল হয়ে যাবে। যেহেতু এটা মানে এখন যা মেনলি আমাদের যে ইন্ডিকেশনটা আছে এখন খানাকুলের দিকে জলটা যাবে।
সারা ক্লান্তির ছাপ দেখতেই পাচ্ছেন। সারা রাত আমি তিরপল নিয়ে গেছি, বিডিওদের বলেছি, ডিএম ম্যাডামকে বলেছি, ওনারা তরজলদি তৎক্ষণাৎ পাঠিয়ে দিয়েছে। গিয়ে আমি নিজে গিয়ে সেই এলাকায় পরি তাদের হাতে তুলে দিয়ে এসেছি নিজে গিয়ে।
আপনার বাড়িতেও জল জমেছে?
হ্যাঁ, গ্রামের বাড়ি, আমার বাড়িতেও জল জল বার করার চেষ্টা। সেটা সার্বিক সবাই, আমরা তো গ্রামের মানুষ, আর বন্যা তো সার্বিক হয়েছে। আমার পাশের বাড়ি যদি ডুবে, আমার বাড়িতেও তো ডুবছে।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।